নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, Mukherjeehomoeoclinic-এর তরফ থেকে আমি Dr.Swarupananda Mukherjee আপনাদের সকলকে আমার লাইভ ভিডিওতে welcome. আমি প্রায় এক মাস পর হয়তো বা লাইভে আসছি, সময়ের প্রচুর সমস্যার জন্য আসা যায় না লাইভে। তবে অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হয়নি বা অনেকদিন কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়নি, তো তার জন্য আজকে লাইভে আসবো। তো কমিউনিটিতে আমি পোস্ট করেছিলাম, এই কারণেই কমিউনিটিতে আমি পোস্ট করেছিলাম যে 7টার সময় আসবো, কিন্তু সময়ের অভাবে 7টা আর হলো না, প্রায় 8টা বেজে গেছে। তো সকলকে আমার লাইভ ভিডিওতে welcome. যদি কেউ আমার লাইভ ভিডিও দেখেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে কে দেখছেন, কোথা থেকে দেখছেন, এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাবেন। তো প্লিজ যদি লাইভ ভিডিও ভালো লাগে বা আমার লাইভ ভিডিও যারা পরবর্তীকালেও দেখছেন তারা যদি দেখেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে আমার লাইভ ভিডিও আপনাদের কেমন লাগছে। এবং যারা পরবর্তীকালে আমার লাইভ ভিডিও দেখবেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন যে লাইভ ভিডিও আপনাদের কেমন লাগছে, এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আমি অলরেডি অনেক দিন পর লাইভ ভিডিও করছি, তো সেই জন্য অনেক বন্ধু হয়তো জানতেও পারবে না, কিন্তু আমি চেষ্টা করছি, আমি কমিউনিটিতে অবশ্যই পোস্ট করেছিলাম যে আজকে সন্ধ্যে 7টায় আসবো, কিন্তু অনেকটা লেট হয়ে যাওয়ার জন্য সাউন্ড কম আসছে, সাউন্ড কম আসছে, thank you, thank you. ও নামটা বুঝতে পারছিলাম না। এখন একবার সাউন্ডটা কেমন আসছে একটু বল তো আমাকে, এখন সাউন্ডটা কেমন আসছে? তো সকলকে লাইভ ভিডিওতে welcome. আমি অ্যাকচুয়ালি কমিউনিটি পোস্ট করেছিলাম সকালবেলার দিকে যে আমি লাইভ করব, কিন্তু আমি 7টার সময় টাইম দিয়েছিলাম, পারা গেল না, কারণ একটু সমস্যা থাকার জন্য 7টার সময় হলো না, তো আমি 8টার সময় এসেছি। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারেন। Thank you. হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, মানে প্লিজ যারা লাইভ ভিডিওতে জয়েন হচ্ছেন তারা একটা লাইক করে দেবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিয়াটিকার সমস্যা। তো কানেকশন একটু সমস্যা হওয়ার জন্য তো এখন কথাটি হচ্ছে যে সিয়াটিকা নিয়ে আজকে কথা বলবো। তো সিয়াটিকা কম বেশি অনেকেই বোঝেন, যাদের সিয়াটিকা বাড়িতে পেশেন্ট আছে বা যাদের সিয়াটিকা প্রবলেম আছে অনেকেই বোঝেন যে সিয়াটিকা কিছুই না, সিয়াটিকা হচ্ছে একটি নার্ভের একটি রোগ, যে রোগটি কারোর কারোর ক্ষেত্রে প্রচণ্ড কষ্টের, কারোর কারোর ক্ষেত্রে অল্প অল্প কষ্টের, কিন্তু পুরো সিস্টেমটাই হচ্ছে বেশ কষ্টকর। তো সিয়াটিকা সমস্যাটা এটা একটা নার্ভের প্রবলেম থেকে আসে এবং এই নার্ভটা আমাদের শরীরের মধ্যে সবথেকে লংগেস্ট একটা নার্ভ। তো এই নার্ভের বিভিন্ন রকমের জায়গায় বিভিন্ন রকম সিচুয়েশান বা বিভিন্ন রকমভাবে নার্ভের ক্ষতিগ্রস্ত হওয়ার দরুন এই রোগটি আমাদের শরীরের মধ্যে আসে। এটি ম্যাক্সিমাম মানুষের মধ্যে এই সিয়াটিকা প্রবলেমটা আমরা দেখে থাকি এবং এই সিয়াটিকাটা সবথেকে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায় 45 বছর পেরিয়ে যাওয়ার পর মহিলা বা পুরুষ মানুষের মধ্যে এটা দেখতে পাওয়া যায় এবং মহিলাদের মধ্যে সবথেকে বেশি পরিমাণে এই সিয়াটিকার সমস্যাটা আমরা দেখে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অনেকে যে সমস্ত মায়েদের সিজেরিয়ান সেকশন হচ্ছে, তো সিজেরিয়ান সেকশন হওয়ার সময় অ্যানাস্থেসিয়া করার সময় যে ইঞ্জেকশনটা কোমরে দেওয়া হয়, সেই ইঞ্জেকশনটা অনেক সময় ভুলবশত যদি কোনো প্লেসমেন্টের একটু সমস্যা হয়ে যায় তখন ওই নার্ভের ওপরে কিন্তু একটা প্রেশার পড়ে। তো সেই ক্ষেত্রে বয়স কম থাকার সময়তে হয়তো অত বোঝা যায় না, ধীরে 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 এটা কিন্তু আস্তে আস্তে সিয়াটিকার সমস্যাতে দাঁড়িয়ে যায়। তো সায়াটিকা আরও বিভিন্ন রকম কারণ হয়, যেমন হয়তো কোনো জায়গায় আঘাত লেগে গেছে বা কোনো জায়গায় চলাফেরা করতে গিয়ে আমাদের খিঁচকি টাইপের যেটা বলি, খিঁচ লেগে যাওয়া যে ব্যাপারগুলো হয় সেইটা হয়তো হচ্ছে। তো এই সমস্ত ক্ষেত্রে সিয়াটিকা চলে আসতে পারে। আবার অনেকের শরীরে ক্যালসিয়ামের বা ভিটামিন ডি এইসবের অভাব অনেকের হয়ে যায়, তার ফলেও শরীরের নার্ভগুলো বেশ ভালোভাবে কাজ করে না। তো তার জন্যও কিন্তু সিয়াটিকা বা সায়াটিকা বাত বা সায়াটিকা শিরার প্রবলেম আমাদের হয়ে থাকে। তো সাধারণত আমরা দেখি যে আমরা যখন কোনো কাজকর্ম করি, কাজকর্ম করতে করতে কিন্তু আমাদের হঠাৎ করেই একটা অ্যাক্সিডেন্টগুলো হয়ে যায়, যে খিঁচ লেগে গেল বা কেউ হয়তো কলতলায় পিছলে পড়ে গেল বা বাথরুমে পিছলে পড়ে গেল, সেই সমস্ত কন্ডিশনগুলো থেকেই এই সায়াটিকা বাত বা কোমর ব্যথাটা স্টার্ট হয়। তো এটা প্রথমত শুরু হয় হচ্ছে কোমর থেকে। কোমরের এটা এক্সটেনশনটা হয় হচ্ছে পা থেকে, পায়ের নিচের অংশে দিয়ে চলে আসে। তো অনেকের পেশেন্টরা যেটা বলেন এসে, সেটা হচ্ছে কোমর থেকে যন্ত্রণা শুরু হয় এবং সেই যন্ত্রণাটা পায়ের গোড়ালি পর্যন্ত এক্সটেন্ড করে, ছড়ায়। তো সেই সূত্রে সায়াটিকা যন্ত্রণা বা সায়াটিকা বাত যথেষ্ট কষ্টকর এবং পেশেন্টের পক্ষে সহ্য করা যথেষ্ট কঠিন। তো সকলকেই আমি একটা কথা অনুরোধ করব বা বারবার বলবো, সেটা হচ্ছে সায়াটিকা বাত বা সায়াটিকা প্রবলেম যাদেরই হচ্ছে তারা অবশ্যই একটা এলএস স্পাইন মানে কোমরের অংশের একটা এক্স রে করান এবং আপনারা চেক করে দেখুন যে ওখানটায় কোনো ডিজেনারেটিভ চেঞ্জেস বা কোনো নার্ভ রুটের কোনো প্রবলেম। যদি এক্স রেতে ভালো না পাওয়া যায় তাহলে অবশ্যই আপনারা সিটি স্ক্যান বা এমআরআই করতে পারেন এবং সেখানে কোনো ওভারল্যাপিং বা কোনো রুটসের কোনো কিছু প্রবলেম বা কোনো রকম কোনো নার্ভের কিছু একটু ডিসফাংশন সেখানে ঘটছে কিনা অবশ্যই দেখুন। এবং সেই মতো যদি কারুর দেখা যায় যে খুবই মারাত্মক পরিস্থিতি, তাকে অবশ্যই একটা রুটিন মেনটেন করে জীবনযাপন বা লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। সব থেকে যেটা মেন কথা সেটা হচ্ছে ওষুধের সাথে সাথে আমাদের লাইফস্টাইলের উপরে, এগুলোর উপরে জোর দিতে হবে এবং আমাদের লাইফস্টাইল যাতে ঠিকঠাকভাবে অনিয়ম যাতে আমাদের না হয়, যেমন অতিরিক্ত ঠান্ডা লাগানো বা আজে বাজে খাবার খাওয়া বা অতিরিক্ত পরিশ্রম করা বা অতিরিক্ত সিঁড়ি ভাঙা বা অতিরিক্ত ভারী ওয়েট লিফটিং করা, মানে ভারী জিনিসপত্রগুলো তোলা বা কোমরের উপর প্রেশার দিয়ে কিছু করা, এই ধরনের কাজগুলো যাতে আমাদের একটু কম হয় বা এই ধরনের লাইফস্টাইল যুক্ত যে কাজগুলো আছে এইগুলোর মধ্যে একটু পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করা, এগুলো আমি বারবার রিকোয়েস্ট করব। সায়াটিকা বাত বা সায়াটিকার সমস্যা যাদের হচ্ছে, এক্স রে করার পর যদি আপনাদের এই সমস্যা ধরা পড়ে বা এমআরআই করার পর যদি আপনাদের বা সিটি স্ক্যান করার পর আপনাদের যদি এই সমস্যা ধরা পড়ে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের লাইফস্টাইলের ওপরে কিন্তু অবশ্যই জোর দিন এবং প্রত্যেক দিন আপনারা এক্সারসাইজটা অবশ্যই করুন। এক্সারসাইজ হচ্ছে সায়াটিকা যে সমস্যা তার উপরে আর কিছু হয় না। এক্সারসাইজ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সায়াটিকা বাতের ক্ষেত্রে বা সায়াটিকার ক্ষেত্রে। তো সেই সূত্রে সায়াটিকা হচ্ছে একটা ক্রনিক প্রবলেম, এখানে বাতের সমস্যাটাই বেশি। আস্তে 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 এটা মানে আমাদের শরীরের যে নার্ভ বা পায়ের যে নার্ভ সেটাকে নিস্তেজ করে দেয় এবং আমাদের আস্তে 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 ভারসাম্য নষ্ট হয়ে যায়, ঠিক করে হাঁটা যায় না, ঠিক করে কিছু করা যায় না। তো সায়াটিকা হচ্ছে এরকমই একটা সমস্যা। তো সায়াটিকার ক্ষেত্রে আমি এই কথাটাই বলবো যে যারা সায়াটিকায় ভুগছেন তারা অবশ্যই তাদের লাইফস্টাইলের উপরে জোর দিন। লাইফস্টাইল যেন কোনো রকমভাবে খারাপ না হয়, লাইফস্টাইল যেন কোনো রকমভাবে অনিয়ম না থাকে, সেই দিকগুলোর উপরে নজর রাখুন এবং আপনারা সেই মতো চলুন। দেখবেন অবশ্যই আপনাদের সায়াটিকা অনেকটা কন্ট্রোলে থাকবে, অনেকটা ভালো থাকবে। তো বিশেষ করে যাদের সায়াটিকা প্রবলেম আছে বা কোমরে যাদের যন্ত্রণা হচ্ছে, কোমর থেকে যন্ত্রণাটা পায়ের পিছন দিক থেকে একদম নিচে নেমে যাচ্ছে, তারাই ধরে রাখুন সায়াটিকার রুগী। তো বিশেষ করে শীতকালে তাদেরকে একটা বিশেষ নিয়মের মধ্যে থাকা, খুব শরীরে যেন ঠান্ডা না লাগে সেই দিকটা খেয়াল রাখা এবং সবসময় গরম কাপড়, পোশাক পরিচ্ছদ করে রাখা। কারণ পেন কিলার জিনিসটা, যন্ত্রণা কমানোর জিনিসটা হচ্ছে খুব একটা ভালো জিনিস নয়। অনেকে মুঠো মুঠো করে অ্যালোপ্যাথি পেন কিলার ট্যাবলেট খায়। পেন কিলার ট্যাবলেট খাওয়া খুব খারাপ, আমাদের লিভার ফাংশন ড্যামেজ করে, হার্টের প্রবলেম করে এবং এর সাথে সাথে শরীরের বিভিন্ন রকমের ভালো জিনিসগুলোকে নষ্ট করে দেয়। সেই জন্য পেন কিলারের সাহায্যে না গিয়ে নিজেরা নিয়ম করে চলুন, এক্সারসাইজ করুন এবং একটা সুন্দর লাইফস্টাইল মেনটেন করুন।
তো আজকে আমি সায়াটিকা সমস্যার জন্য যাতে সমস্যাটা অনেকটা ভালো হয় অথচ সাইড এফেক্ট যাতে আপনাদের শরীরের মধ্যে বেশি না প্রবেশ করে বা বেশি না হয়, তার জন্য কিছু Homoeopathy ওষুধ আপনাদেরকে সাজেস্ট করছি। তো Homoeopathy ওষুধ ওইভাবে বলা সম্ভব নয়, এটা রুগীর রোগ অনুযায়ী এবং সিমটমস অনুযায়ী এটা আলোচনা করা হয়ে থাকে। তো আপনারা সিমটমস অনুযায়ী জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে সায়াটিকার সিমটমস অনুযায়ী মেডিসিনটা বলে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু বেসিক যে সমস্ত মেডিসিনগুলি আমরা সায়াটিকার ক্ষেত্রে দিয়ে থাকি, তো সেই সমস্ত মেডিসিনগুলো নিয়ে একটু আলোচনা করছি। তো সায়াটিকা হচ্ছে মানে সায়াটিকার মেডিসিনগুলো হচ্ছে খুবই মানে সিমটমেটিক ট্রিটমেন্ট। তো প্রথমত যেগুলো বললাম সেগুলো অবশ্যই করবেন, এবং তার সাথে সাথে কিছু কিছু মেডিসিন আছে, যেমন Homoeopathy তে একটি মেডিসিনের নাম হচ্ছে আর্সেনিক অ্যালবা। আর্সেনিক অ্যালবাতে অনেক সময় আমরা দেখি যে সায়াটিকা যখনই শুরু হয়, সায়াটিকাটা যখনই শুরু হয় তখন একটা বার্নিং সেন্সেশন, মানে একটা জ্বালা কোমরের কাছে থাকে, এবং সেই জ্বালাটা অনেক সময় তলপায়েও অনেক অনুভূতি করে। তার জন্য আর্সেনিক অ্যালবাম 3X খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো আর্সেনিক অ্যালবাম আমরা ইউজ করতে পারি। আবার অনেকের দেখা যায় যে কোমর থেকে পায়ের নিচ অংশ পর্যন্ত একদম টোটাল শিরায় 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 যন্ত্রণাটা একদম পুরো চিরিক মেরে উঠছে এবং ইলেকট্রিক শর্টের মতো, ইলেকট্রিক শক খাওয়ার মতো একটা অনুভূতি আসছে পায়ের কাছে। সেই ক্ষেত্রে ন্যাফেলিনাম মেডিসিনটি ভীষণ ইফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে। এটা 200 পোটেন্সিতে দিনে দুবার খেলে অনেকে উপকার পায়। তো ন্যাফেলিনাম 200 খুব ভালো কাজ করে। যদি দেখা যায় যে ইলেকট্রিক শকের মতো লাগছে এবং কোমর থেকে শকের মতো একদম পায়ের নিচের দিকে নেমে চলে আসছে, তারা এটা খেতে পারে। যাদের অনর্গল যন্ত্রণা হয়ে যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে, যন্ত্রণা একদমই কমছে না, যন্ত্রণা হয়েই যাচ্ছে, সেই ক্ষেত্রে ম্যাগফস বায়োকেমিক 12x পাওয়ারে খেতে পারেন। এটা 6টা করে বলি দিনে 3বার গরম জলের সাথে। আবার ম্যাগফস 30ও যদি 1 ঘন্টা অন্তর অন্তর খাওয়া যায়, তাহলে অতিরিক্ত যে যন্ত্রণাটা সায়াটিকা পেনের ক্ষেত্রে হচ্ছে সেইটা আস্তে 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 কম পড়ে যায় এবং খুব ভালো থাকে। 4 নম্বরে যে অ্যাকোনাইট ন্যাপলাস, যদি কারোর দেখা যায় যে ঠান্ডা লাগা ধাত আছে, বারবার তার ঠান্ডা লাগে এবং তার ঠান্ডা লাগার সময়ই কোমরের যন্ত্রণাটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় এবং কোমর থেকে পা পর্যন্ত যন্ত্রণাটা অতিরিক্ত পরিমাণে ছড়িয়ে যায়, তাদের ক্ষেত্রে অ্যাকোনাইট হচ্ছে ভেরি এফেক্টিভ একটি মেডিসিন। অ্যাকোনাইট মেডিসিনটা আপনারা চাইলে এটা 30 পাওয়ারে দিনে 3 বার করে খেতে পারেন। টানা মোটামুটি 1 মাস খেলে এটা আস্তে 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 ঠিক হয়ে যাবে। কিন্তু টানা 1 মাস খাওয়ার দরকার নেই, হয়তো 15 দিন খেলেন, তারপর হয়তো আমাকে একবার ইনফর্ম করলেন এ কেমন আছেন সায়াটিকার ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে আবার গাইডলাইন্স বা গাইড করে দেওয়া যেতে পারে। তো সেই ক্ষেত্রে অ্যাকোনাইট হচ্ছে যদি কারো ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার পর যদি দেখি যে অতিরিক্ত পরিমাণে পায়ের যন্ত্রণাটি পেশেন্ট অনুভব করছে, তো সেই ক্ষেত্রে আমরা দিতে পারি এবং ভালো রেজাল্ট আমরা পাই। যদি অতিরিক্ত পরিমাণে যন্ত্রণা থাকে, তার সঙ্গে পেশেন্ট হাঁটতে পারছে না, পেশেন্টের একটু হাঁটলেই পায়ের মধ্যে টান লাগছে, বেশি দূর হাঁটতে পারছে না, একটুখানি রাস্তায় দাঁড়াতে হচ্ছে, সেই ক্ষেত্রে কলোসিন মাদার টিনচার বা কলোসিন পোটেন্সিতেও খাওয়া যেতে পারে। তবে কলোসিন মাদার টিনচারটা ফর্মে খেলে পরে ভেরি এফেক্টিভ রেজাল্ট পাওয়া যাবে। তবে মাদার টিনচার তো সবাই বুঝবেন না, তো এটা লিখে রাখলে পরে দোকানে গিয়ে বললে দোকানদার বুঝে যাবেন। তো মাদার টিনচার ফর্মে এটা যদি খাওয়া যায় তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা আধ কাপ কুসুম কুসুম গরম জলের সাথে, হালকা গরম জলের সাথে 20 ড্রপ করে মিশিয়ে দিনে 3 বার করে যদি খাওয়ার পরপর টানা 15 দিন খাওয়া যায়, তাহলে যন্ত্রণাটা বা এই যে হাঁটার জন্য যে প্রবলেমটা হচ্ছে সেইটা কিন্তু অ্যাটলিস্ট অনেকটাই পেশেন্টের ভালো হয়ে যেতে পারে। তো সিয়াটিকা বা সায়াটিকা সমস্যা বড়ই কষ্টকর সমস্যা। তো এই সমস্যাটা ভালো করার জন্য আমরা এক্সারসাইজের মাধ্যমে, একটা প্রপার লাইফস্টাইলের মাধ্যমে আমরা এটা ঠিক করার চেষ্টা করে থাকি এবং কিছু কিছু মেডিসিনের সাহায্য নিই, যেটার ফলে জিনিসটা একটু তাড়াতাড়ি এবং খুব ভালো স্মুথলি ঠিক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই মেডিসিনগুলোর মধ্যে যে মেডিসিনগুলো সিমটমস ম্যাচ করবে অবশ্যই খাওয়া যেতে পারে এবং এই মেডিসিনগুলো সায়াটিকার জন্য খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং অনেক সময় দীর্ঘদিন খেতে খেতে সায়াটিকা সমস্যাটা ভালোও হয়ে যায়। তো অবশ্যই আপনারা সায়াটিকা নিয়ে যেটুকু আলোচনা করলাম এগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং টেস্ট এমআরআই বা এক্স রে অবশ্যই একটা কোমরের অংশে করিয়ে রাখবেন, তাহলে এটা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আপনার সায়াটিকা নার্ভের ওপরেই এই সমস্যাটা হচ্ছে কিনা। আশা করি সকলে সায়াটিকা সমস্যা নিয়ে বুঝতে পারলেন। তো যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন লাইভে, আমি লাইভে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ যারা আমার লাইভ ভিডিও দেখলেন বা দেখছেন তারা প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করলে পরে অনেকের কাছে জিনিসটা পৌঁছাবে এবং একটু শেয়ারও করতে পারেন। তো অনেকের কাছে এই ইনফরমেশানগুলো পৌঁছাবে এবং ইনফরমেশানগুলো পৌঁছালে আপনারা কিন্তু আপনার থেকে অনেকে উপকৃত হবে। তো এটা আপনারা দেখতে পারেন। এছাড়া আপনারা যদি আমার সঙ্গে পার্সোনালি কোনো সুপার চ্যাট করতে পারেন তো সুপার চ্যাট অপশান আছে, সুপার চ্যাট অপশানে গিয়ে ক্লিক করলেই সুপার চ্যাট করতে পারেন এবং সেখান থেকে আপনাদেরকে অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আপনারা sciatica সম্বন্ধে যেগুলো আমি আলোচনা করলাম সেটা আপনারা দেখবেন এবং অনেক দিন পরেই আমি লাইভ ভিডিওতে আসলাম, খুব ভালো লাগলো। তো যারা আমার লাইভ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আমি এখন লাইভ ভিডিওটা শেষ করছি, পরবর্তীকালে আবার লাইভে আসার চেষ্টা করব। তো sciatica খুব কষ্টকর সমস্যা, যেটুকু ইনফরমেশন দিলাম সেগুলো মাথায় রাখবেন। এছাড়া আমি sciatica নিয়ে পরে আবার একটা ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী আর একটি ভিডিওতে। শুভরাত্রি। Thank you so much.